হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিন্তু একটা solo vs Duo পুরাটা ম্যাচটাতে বইয়া করতে চাইছিলাম আর অনেকগুলো কিল করতে চাইছিলাম পিকে নেমে। এই এই চ্যালেঞ্জটা করার জন্য আমার চুয়ান্নটার মতো ম্যাচ খেলছি ভাই, সত্যি কথা যেটা। Solo duo versus squad, solo versus squad, মানে যাই বলেন একটা চার ছয়টা কিল করছি হায়েস্ট, এরকম পরিমাণে ভাই। সেকেন্ডে কইতে থেকে কইতে মাইরা দেয়, এমনি যাও জানি না। আর আপনারা তো সবাই জানেন আমি পিক ছাড়া ল্যান্ডিং করি না, তাই পিকে নাইমা পড়তেছি। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন এই ম্যাচটা কি solo vs Duo ডুওতে কি বুইয়া করতে পারছি কিনা। নামলাম কিন্তু গানের উপরে নামলাম না, নামলাম সুপার মার্কেটের উপরে আর ল্যান্ডমাইন নিয়ে এলাম। আর সামনে দেখতে পাচ্ছি ভিএসএস, এটা দিয়ে একটু টুকিটাকি ড্যামেজ। সামনে দেখতে দেখতে পারতেছিলাম একটা এনিমি, এটার একটু ড্যামেজ দিই, একটু ড্যামেজ দিই, স্কুপ করিয়া স্কুপ করে মারলাম, চোরের ঘরে চোর গ্লোয়াল মেরে দিল। সে তো গ্লোয়াল মারলো, উপরে দেখি আরেকটা বসে বসে ওটাকে মারতাছিল স্কুপ করে। তো আমি এই গুলিটা দিয়ে মনে হচ্ছে পারবো না, তাই যাই আরেকটা গুলি নেই, ডাবল ভিক্টর নিয়ে নেই, যেটা অনেক ভালো হইব। এখানে অনেকগুলো স্কোয়াড নেমছে, দেখা যাক কি কি করা যায়। সামনে যে রাশ করি এনিমির সামনে, পুরা দুরা কিল করতে হবে। আমার আবার কিল করা ছাড়া মাথা মাথা ঠিক নাই। এই একটা সামনে দিয়ে দেখি যাইতেছে, দাঁড়া কোথায় যাইতেছে, একটু ড্যামেজ দিয়ে দিলাম। আমি একটু পিস দিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ বুঝতে তো পারতেছেন সামনে দিয়ে গেলে আমার চামড়া মামড়া খুলে রেখে দেবে। তাড়াতাড়ি যাই, পিস দিয়ে একটু যাইরা একটু করে, এই যে দাদা তুমি একটু এদিকে আসো, মানে ড্যামেজ খাইতেছে কিন্তু মরতেছে না। হে উল্টে আমাকে রাজ দিতেছে, তাও মরে না। এরও এত পরিমাণ ড্যামেজ দেওয়ার পরও মরতে চায় না নুবরা, তুই ল্যান্ডমাইন খা বটলা। আরেকটা দিকে আইতাছে, আয় আয় I I I আইলে একটু ড্যামেজ খেললি সমস্যা নাই, তোকে মেরে দিতে পারবো। ডাবল ভিক্টর হ্যাঁ মেরে পাস, তু আজা, তোকে मैं जाता মাকে মাইরা দুঙ্গা। কোথায় গেল এটা? এরে ভাই বিজন উঠে পড়ছে হাতে, তাড়াতাড়ি যায় আবার ভিক্টরটা নিতে হইব। তাড়াতাড়ি যে আরেকটা ভিক্টর নিয়ে নেই। এই তো ডাবল ভিক্টর আসছো। বুঝতে পারলাম না এই যে একটা আমার কাছে যে একটা সেরিটা ছিল, মানে মেল ক্যারেক্টার ফিমেল ক্যারেক্টার, সেটা কোথায় গেল? যারা এটা খুঁজা খুঁজা মার, এক একটাকে দৌড়া দৌড়া পিটাম। দেখা যাক, সামনে দেখি ফায়ারিং চলতেছে, তো যাই যারা একটু ফায়ার করি আমরাও আমরাও যাই একটু ফায়ারিং করি। ভাই তুমি একা একা কোথায় ফায়ার করতেছো, আমরা আসতেছি দাঁড়াও। কিন্তু এনিমি তো দেখতে পারতেছি না, তো ভিডিওটা স্কিপ স্কিপ করে দিই, দেখি আরো এনিমি পাইলে ভিডিও দিব। একটা স্ট্যাচুর শব্দ সাউন্ড হইলো, তার জন্য আমার মনে হইলো যে এনিমিটা ছাদেই আছে নিশ্চিত, কারণ ছাদ থেকে সে স্ট্যাচু মাইরা, এই যে দেখতে পাচ্ছেন সে ছাদেই আছে নিশ্চিত। সেই স্ট্যাচু মাইরা এখান থেকে গান নিয়ে উপর থেকে কিল করে। আজকে তোকে একটা উচিত শিক্ষা দিব নুবরা করে নুবরা, তুই ছাদে উঠে কিল করিস। দাঁড়ান আপনাদেরকে একটা টেকনিক শিখাই, যদি এনিমি এরকম ছাদে থাকে তাহলে আপনারা একটা কাজ করবেন, দেখেন কি কাজটা করবেন আপনারা, আমার মতো ফলো করেন তাইলেই হয় চলবো। প্রথমে ফায়ার করবেন, নিজে নিজে ফায়ার করবেন, যাতে সে মনে করে যেখানে এনিমিরা ফাইট করতেছে, তারপর সে নিজেই বার হয়ে আসবে ফ্রি কিল নেওয়ার জন্য। তো দেখেন বিশ্বাস না করলে আমি ফায়ার করতেছি, ওই যে দেখেন সে চলে এসেছে। তো এখন যে সে আমার পাদে ফাঁদে পা দিয়েছে। তো এখন এই যে এটা গ্লোয়াল লঞ্চার না কি বলে ভাই, এটাকে একটু কমেন্ট করে জানাবেন তো, আমি তো চিনি না। মেরে দিলাম, সে শেষ, টিম ওয়াইপ আউট। বেশি লোভে তাঁতি নষ্ট হয়ে গেছে তার। আর আপনারা ভিডিওতে কি করতেছেন, এখনো লাইক দিতেছেন না কেন? দেখেন আমি এখন বিটুকে নাইম আলম হয়ে গেলাম, ও সরি নাইম আলম না, বিটুকে বিএ ডব্লিউ নিয়ে নিলাম। আর সাথে সামনে দেখতে পাচ্ছি দুইটা ফাইট করতেছে। এই চান্দুরা তুমি কোথায় যাচ্ছ? এই নাও একটা দেড়শো, এই নাও স্কুপ, তুমি শেষ, ডাউন। সাদে একটা কোথায় বসে আছে, সে কি আমাকে দেখেনি? নুবরা গা নুবরা, তুই এই নে হেডশট। তোর তো মনে হয় নেট নাই, তুই ইমোট খা নুবরি। চারটা কিল ডান, দুইটা স্কোয়াড ওয়াইপ আউট। সো সমস্যা না, এসব আমার জন্য কোনো ব্যাপার না। চুয়ান্নটা ম্যাচ খেলছি, এটা নিয়ে পঞ্চান্নটা ম্যাচ ভালো করে বলতেও পারছি না। সারাদিন শুধু গেমই খেললাম, মানে এত পরিমাণ যে গেম খেলছি, এরকম বকা খেয়েছি, উড়াদুরা বকা খেয়েছি। তারপরেও ভিডিও বানানোর জন্য আমার মাথা মাথা নষ্ট। প্রত্যেকটা ম্যাচের নামই আর মাইর খাই মাইর খাই, আমার মাথা মাথা নষ্ট হয়ে গেছে। তার জন্য আমি সারাটা দিনই খেললাম। তারপরে এই ম্যাচটাতে দেখি বইয়া করা যায় কিনা। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান, এই ম্যাচটা কি বইয়া হবে? তার বাদে কমেন্ট করলে লাভ নেই, এখনই কমেন্ট করেন, দেখি আপনাদের কমেন্ট যদি সত্যি সত্যি হয় তাহলে আপনাদেরকে কিছু ডায়মন্ড গিফট করার চেষ্টা করব। আপনাদের ইউআইডি কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ কিছু ডায়মন্ড গিফট করার চেষ্টা করব। তো বেশি কথা না বলে আইসা পড়ছি হিট লিস্ট মারতে। তো আমি তো জানেনই ইনিমি না থাকলে আমার মাথা মাথা হাত মাত কামড়াই। তো দেখতে পারতাছি একটা হিট লিস্ট সামনে আসছে। তো গেলাম এডব্লিউএম দিয়ে হেডশট মারতে, তখন দেখি নোবরা গাড়ি দিয়ে ভেগে যাচ্ছে, নোবরা নোবরা ভেগে যাচ্ছে, বট মনে হয় আমাকে দেখে ভয় পেয়েছে। হিট লিস্টের এখানে তো নাম লেখা ছিল বিবিএস রিফাত সিক্সটি নাইন, তাই ভয় পেয়েছে। আরে ভাই ভয় পাইনি দেখি, নোবরা দেখি চলে এসেছে। দাঁড়া আজকে তোকে হেডশট মেরে তোর খুলিয়ে রয়ে দেবো। নোবরা আমার সামনে তুই নামিস গাড়ি নিয়ে, এই এটা দেখি পালাচ্ছে নোবরা। আরে ভাই একটা সত্যি কথা বলি, এখানে কিন্তু গাড়ি যে ছিল এখানে আমার এনে দেখাইছিল একশো সতেরো একটা ড্যামেজ খাইছে। আরে ভাই এখানে দেখি দুইটা, কামডা করলো কি কুত্তার বাচ্চা, কামডা করলো কি রে। আমি মনে করছিলাম একা ওকে মাইরা একবারে চামড়া মুমড়া রেখে দিব, এখন দেখি তারা দুইজন। সমস্যা নাই, এটা আমার জন্য কোনো ব্যাপার না। আমার I Q level nine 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 plus, এসব আমার কোনো ব্যাপার না। দেখেন কি ড্যামেজটা দিতেছি, তারা আমার খুঁজেই পারতেছে না। এরকম মুভমেন্ট যে আমি দেখাই মানে বুঝতে পারলাম না, কেউই আমাকে খুঁজে পায় না। আর যদি আপনারা কেউ কাস্টম খেলতে মন চায় আমার সাথে, ইউআইডি কমেন্ট করবেন আর কমেন্ট লিখে যাবেন কাস্টম খেলবেন কিনা। তো দেখতে পাচ্ছেন এম টেন দিয়ে যাচ্ছে যাচ্ছে নুবরা। আমি একটু মুভমেন্ট, আমার I Q level hundred hundred plus, তো এইসব আমার জন্য কোনো ব্যাপার না, তারা আমাকে খুঁজেই পাইতেছে না। দেখেন কিভাবে এদেরকে উড়াদুরা মার দিই। এই দেখেন নুবরা আমাকে খুঁজছে কই, নে একটু ড্যামেজ খা। আরেকটাকে দেখেন কি মুভমেন্ট যে করতেছি গাইস, কমেন্ট করে জানাবেন তো মুভমেন্টগুলো কেমন লাগতেছে। দেখেন একটা একটা ডাউন, একটা ডাউন গাইস, একটা আছে গাইস, অলক মেরে দিলাম, ওকে মেরে দিলাম। আরে গাইস সোনিয়া বের করে দিছি, আরে মেরে দিছি, মেরে দিছি। আরে আমি মরলাম কেমনে? চিটিং হয়েছে গাইস, পুরাপুরি চিটিং হয়ে গেছে। পঞ্চান্নটা ম্যাচ খেলেও আমার কোনো লাভ নাই। তো গাইস আপনারা চ্যালেঞ্জ দিন কমেন্ট বক্সে, আমি সবগুলো পূরণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখা হচ্ছে সামনের আরো একটি ভিডিও। আল্লাহ হাফেজ।